Good morning বন্ধুরা, আমরা লখনৌ পার করে গেছি। এটা হচ্ছে তোমাদের বাইরের ভিউ, আমরা ট্রেন থেকে দেখাচ্ছি। আমাদের বেশ ভালোই লাগছে। চলো তোমাদের আবার নেক্সট দেখাবো। আমরা হরিদ্বার পৌঁছবো যখন, হরিদ্বার আমাদের ঢুকতে ঢুকতে হয়তো সন্ধে হয়ে যাবে। এবারে চলো আমরা আমাদের সিটের দিকে যাই।
জল পানি নেই আর
খাবারটা কি
চল কিছু বল।
ট্রেন অনেকটাই লেট, তবে মনে হচ্ছে রাত্রি ট্রেনে দিয়েছে। যেটা তিন ঘন্টা কুড়ি মিনিট লেট ছিল, সেটা এখন দেখাচ্ছে এক ঘন্টা ডিলে দেখাচ্ছে। মনে হচ্ছে রাত্রে ভালোই ট্রেন এসে। এখন দেখা যাক, এসিটাও ঠিকঠাক কাজ করছে, ভিতরে ভালোই ঠান্ডা, রাত্রে এমনকি ঠান্ডাও লাগছিল। ঘুম মোটামুটি ঠিকঠাকই হয়েছে। বাইরে প্রচুর গরম, ভিতরে বেশিক্ষণ ভালো লাগছে না, তার জন্য বাইরে এসে দাঁড়ালাম। ট্রেন মাঝে মাঝে চলছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে, এখন জানি না কতদূর কি হবে।
হয় পুজো আর্চা হয়, তখন সিঙ্গারার আটা খায়।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা যেমন আটা রুটি গমের আটায় খাই, ওরা ওই পুজোর জন্য আর কি সিঙ্গারার আটা খায়।
হ্যাঁ হ্যাঁ
সিঙ্গারার আটা আমি প্রথম দিন শুনে প্রথম দিন শুনে আমি ভাবলাম যে সিঙ্গারা দিয়ে আবার আটা কি করে বানায়।
ময়দা।
তখন বললো না, ওগুলো হয়েছে ওই যে জলের মধ্যে হয় না পানি ফল,
হ্যাঁ হ্যাঁ
পানি ফল, সেইটাকে ওরা সিঙ্গারা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তাই থেকে আটা বানায়।
তাই।
হ্যাঁ, সেইটা যেমন আমাদের যেমন পূজা আর্চা করলে মা মাসিরা কি খেত, ওই সৈন্ধব লবণ এরকম খেত না, ওরা হচ্ছে সে ওই রকম আটা খায় সিঙ্গারার, মানে উপোস খাপাসের দিন এটা।
হ্যাঁ,
আর প্রচুর পাওয়া যায় এখানে, প্রচুর।
এদিকে প্রচুর পাওয়া যায়।
মানে রাস্তা দিয়ে তোমার ওই ভ্যানে করে করে ওই টাইমে নিয়ে যায় তোমার ইয়ে কি বলে ওই যে তোমরাও খুব ভালো মতো ঘোরো বেড়াও।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আমাদের সিট ছিল পঁয়ত্রিশ আটত্রিশ। আমাদের লাগেজ এখন আবার সব নামানো হয়ে গেছে, আরেকজন রেডি হচ্ছে। আমাদের যে স্টপেজ হরিদ্বার, হরিদ্বার আগে আমরা আছি লাক্সার, লাক্সার স্টেশনে।
চটিটা এইদিকে রাখলাম, ওইদিকে একটা চটি আছে। হ্যাঁ তো এই হ্যাঁ, তাহলে পেছনে টেনে চলে যাবে।
আমাদের এই দিদিরা ছিল ভ্রমণ সঙ্গী এই হরিদ্বার পর্যন্ত। তো আমাদের এখন নেমে পড়ার সময় হয়ে আসছে, এবার আমাদের নেক্সট স্টপেজ আসছে,
চললাম, টাটা সবাই। তোমরাও খুব ভালো করে ঘুরো বেড়াও, হ্যাপি জার্নি।
আমরা এরপরে হরিদ্বারে নামবো।
Next
তো চলো যাওয়া যাক। সবাইকে হ্যাপি জার্নি।
happy journey.
ভালোভাবে যাবে সবাই, খুব আনন্দ করো।
হ্যালো বন্ধুরা, অবশেষে আমরা হরিদ্বার এসে পৌঁছালাম। আমাদের ট্রেন আছে সাড়ে চার ঘন্টা লেট। আমাদের আটটা এখন বাজে ঘড়িতে আটটা কুড়ি। আমরা নামলাম হরিদ্বারে। এবারে চলো আগে রুম, তারপরে আমরা বাসের টিকিট কালকের জন্য করব। তো চলো যাওয়া যাক। আমরা এই রাস্তাটা ধরে এগোচ্ছি, এগোতে হবে আমাদের। চলো যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমাদের টাইম তো অনেকটাই লেট হয়ে গেছি আমরা, তবুও কালকে আমরা সোনপ্রয়াগ যাব, তার জন্য আমরা বাস টিকিটটা করেছি। তো এই যে আমাদের হরিদ্বার স্টেশন, এই হরিদ্বার স্টেশন থেকে তোমরা হেঁটে আসবে। আমরা এখান থেকে করেছি ভূমিহার ট্যুরিস্ট সার্ভিস, এখান থেকে আমরা বাসের টিকিটটা করেছি, কালকে যেটা যাব আমরা যাচ্ছি। আমরা বাসের টিকিটটা করেছি, এটা হচ্ছে আমাদের বাসের টিকিট কালকের। আমরা অনেকটাই আজকে লেট হয়ে গেছি, তবুও এটা হচ্ছে ভূমিহাট ট্যুরিস্ট সার্ভিসের কন্ট্যাক্ট ডিটেলস, তোমাদেরকে শেয়ার করে দিলাম। আমরা আজকে অনেকটাই লেট হয়ে গেছি, আমরা চিন্তায় ছিলাম যে আগামীকালে বাসের টিকিট পাবো কি পাবো না, তবুও পেলাম। আমরা যাদের সাথে এসে কন্ট্যাক্ট করেছি, আপনার নামটা একটু বলবেন?
राजेश शर्मा।
ये आ, इनका नाम है राजेश शर्मा और आपका नाम?
अमित पाल।
अमित पाल। और सर जी आपका नाम?
रविकांत। रविकांत।
रविकांत जी। তো আমাদের টিকিট হয়ে গেছে, তোমরা যদি আসো তোমাদেরকে ডিটেলসটা শেয়ার করে দিয়েছি, তোমরা এখানে এসে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারো।
बाहर का बोर्ड का भी लेना ना।
তোমাদের সাথে বাইরের বোর্ডটাও শেয়ার করে দিলাম। ভিডিও। হ্যালো বন্ধুরা, আমরা এখানে স্নান করলাম মহাদেবকে দেখা। আমার স্নান কমপ্লিট, তো এখন শিবম স্নান করছে। জয় শিব শম্ভু। আমাদের হাতে এখন সময় কম বলে আমরা এই সামনের এই ঘাটটাতে এসেছি। এ লালতারা পোল বলছে, আর এই ঘাটটার নাম হচ্ছে বিড়লা ঘাট।
ये आगे आगे जो पुल है वहाँ जाओगे उससे आगे भी जाना पड़ेगा।
জল প্রচণ্ড ঠান্ডা, শরীর তো আমার একদম, শরীরে যে এনার্জিটা চলে গেছিলো এনার্জিটা আমার চলে এলো।
ऐसे घास से फोटो।
শিবম কিছু বল ভাই, মনের মধ্যে একটা এনার্জি চলে এলো না,
দারুণ লাগলো, দারুণ লাগলো। জলটা ঠান্ডা হলেও এই দুই দিনের যা ধকল এক নিমে এক এক নিমেষে শেষ হয়ে গেল।
পুরো একদম এক নিমিষে শেষ হয়ে গেল।
त्रिशूल का फोटो लो, देखो कैसा आएगा यार। आ रहा नहीं।
এখানেও স্নান করতে খুব একটা অসুবিধা হলো না, কারণ এখানেও ব্যারিকেড করাই আছে, স্রোত আছে, কিন্তু এই যে চেন ধরে তোমরা খুব সহজেই এখানেও স্নান করতে পারো। আমরা এখানেও স্নান করলাম।
শুধু একটাই দুঃখ রয়ে গেল, আজকে আমাদের যে প্ল্যানিংটা ছিল যে সন্ধ্যা আরতিটা দেখব, সেই সন্ধ্যা আরতি আমরা দেখতে পারিনি বলে আমরা এই ঘাটেই চলে এলাম কাছাকাছি। আর আমাদের হাতে সময়ও কম, দশটার মধ্যে আমাদেরকে ঢুকতে হবে, দশটা ম্যাক্স টু ম্যাক্স সাড়ে দশটা। তো আজকে এখানেই আমরা স্নানটা সেরে ফেললাম। এবারে আমরা রাতের খাবারটা নিয়ে ফিরবো,
বাকি কাল সকালে বাসে যেতে দেখা হবে।
বাকিটা আমরা ডেট টু ডেট পরের যা যা আপডেট থাকবে আমরা দিতে থাকবো। ওরও স্নান কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ ভোলে বাবার একটা মূর্তি, সামনেই নন্দী বসে। চলো আরেকবার তোমাদের জন্য জয় শ্রী কেদার। শিবম।
জয় শ্রী কেদার।